ফসল তো ভালো,
দাম কেমন পাইতেছেন কাকা?
দাম তো নাই, কম।
দাম কম। এটি পিস বিক্রি করতেছেন না কেজি? মন। কয় টাকা মনে বিক্রি করতেছেন?
কোন কোন
দুইশো আড়াইশো তিনশো।
খালি তিনশো টাকা
তিনশো টাকা মন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি শেরপুর সদরেই কুসুমহাটি পাইকারি বাজারে। দর্শক, এই বাজারটি প্রতিদিনই বসে, সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বেশ জমজমাট থাকে। আজকে দেখানোর চেষ্টা করব এই কুসুমহাটি বাজার থেকে বিভিন্ন ধরনের নিত্য পণ্যের দরদাম, তার পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই কুসুমহাটি বাজারে কি কি পণ্য বেচা কেনা হয়। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন।
দে তোর খাঁচা নিয়ে ই পাচ্ছে।
দর্শক, শেরপুর অঞ্চলের যে কয়েকটা বাজার দেখতে পাচ্ছি সেটা মেন রোডের পাশে বসে, এই যে পাশে একদম গৃহস্থের যে ফুলকপিগুলো আছে সেগুলো নিয়ে বসছে।
ওই বেড়া করলো কই গেল? ওই বেটা কি কইলো?
দেখেন বেশ চমৎকার। এই কুসুমহাটি বাজারে বেশ পাইকারি বিভিন্ন ধরনের সবজিগুলো বেচা।
আর আমি কি কইলো? কই যায় আমার খাঁচা নিচে আমি ওটা ওর খাঁচা নিয়ে নেবে।
পাশে কাকা নিয়ে আসছে।
ক ক ক ক ক
ভালো আছেন কাকা? এগুলো কি আপনার চাষ করা? চাষ করছিলেন, ভালো হয়েছিল তো ফসল?
ফসল তো ভালো,
দাম কেমন পাইতেছেন কাকা?
দাম তো নাই, কম।
দাম কম। এটি পিস বিক্রি করতেছেন না কেজি? মন। কয় টাকা মনে বিক্রি করতেছেন?
কোন কোন
দুইশো আড়াইশো তিনশো।
খালি তিনশো টাকা
তিনশো টাকা মন, দুইশো থেকে তিনশো টাকা মন। দর্শক, আমি প্রত্যেকটা বাজারেই বলি, বিশেষ করে সবজির বাজারটা, ফুলকপির বাজারটা একদম দাম কিন্তু সবজির ভিতরে সবচেয়ে কম এই ফুলকপি। আর দর্শক, শেরপুর অঞ্চলের যেই কৃষকের যে উৎপাদিত ফসলগুলো এই কুসুমহাটি বাজারে কিন্তু বিক্রি করে থাকে। আমরা ঘুরে ঘুরে দেখব, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই বাজারে কি কি পণ্য আমদানি হয় এবং কেমন দামে বেচা কিনা করতেছে, সেগুলো আজকে তুলে ধরার চেষ্টা করব আপনাদের। যে পাশে বাঁধাকপি নিয়ে বসছে, দেখেন ফুলকপির পাশাপাশি বাঁধাকপি নিয়ে বসছে। ভাই, বাঁধাকপি আপনি আনছেন? কাকা আনছেন বাঁধাকপি? কত করে পিস দিতেছেন কাকা? তেরো টাকা পিস, পাইকারি। পাইকারি তেরো টাকা পিসে। দর্শক, একদম তরতাজা ক্ষেত থেকে তুলে নিয়ে আসা সবজিগুলো কিন্তু এই কুসুমহাটি বাজারে কিন্তু বিক্রি করতে আসছে কৃষকেরা। আজকে বেশ সকালের অনেকটি বাজার ধরলাম আর দেখানোর চেষ্টা করছি এই শেরপুর সদর থেকে বিভিন্ন ধরনের সবজির দরদাম। আজকে এই কুসুমহাটির বাজারেও বেশ একটা জিনিস লক্ষ্য করতে পারছি যে কৃষকের যে পণ্যগুলো আছে সেগুলো মোটামুটি কম দামে কিন্তু বেচা কেনা হচ্ছে। আর এখান থেকে পাইকারি কিনে আশেপাশের যে গ্রামগঞ্জের বাজারগুলো আছে সেখানে কিন্তু বিক্রি করে থাকে। যে দেখেন ব্যাপারীরা বিভিন্ন ধরনের পণ্য কিন্তু কিনে নিয়ে যাচ্ছে এই কুসুমহাটির বাজার থেকে।
ওই একশো বিশ টাকা মতো দাম হয়েছে।
যে পাশে ভাইজানেরা বেগুন নিয়ে বসছে, দেখেন একদম চমৎকার বেগুন। ভালো আছেন ভাইজান? চাষ করছিলেন বেগুন, ভালো হয়েছিল? দাম পাইতেছেন না? আজকে মন কেমন যাচ্ছে ভাই? কত কত করে মন বিক্রি করতেছেন? দামই কয় না দর্শক, দামই বলে না। ভাইজান কি নিবেন নাকি? হ্যাঁ, দাম কেমন দাম হয়েছে আজকে?
ভাই সাতশো দিলে হবে না, আটশো দিলে হবো।
আটশো বলছেন ভাই মন, তাও দেয় না।
আটশো টাকা মন, আটশো টাকা মন বলছি।
ভাইয়ের চাওয়া কত? আপনি চাইতেছেন কত? তেরোশো টাকা। অনেক তো গ্যাপ, প্রায় পাঁচশো টাকার গ্যাপ।
বাজার সাতশো আটশো
হ্যাঁ, সাতশো আটশো করে মন যাচ্ছে বেগুন।
তাই বাজার তাই।
দেখবো এই বাজার থেকে কেমন দামে বেচা কেনা করতেছে। এই যে পাশে আহ কাকা গাজর নিয়ে বসছে, দেখেন বেশ। গাজরের মন কত কাকা?
চোদ্দশো চাইতেছে, এক হাজার চাইতেছি।
চোদ্দশো টাকা চাওয়া দাম, এক হাজার টাকা দাম হয়েছে। নেয় না, দেয় না।
দেয় না, দেয় না।
এটা তিন কেজি কম, এটি পাঁচ কেজি বেশি বুঝলাই, তাহলে কত কেজি হইলো
দর্শক এই দেখেন সব সবজির দাম কিন্তু শেরপুরে আহ অন্যান্য অঞ্চলের থেকে কম। এই যে সিমের মন কত করে যাচ্ছে কাকা?
বুঝলাই?
ছয়শো টাকা মন।
বত্রিশ আর সাঁত্রিশ,
সব সবজির দাম তো শেরপুরে কম দেখতেছি। হ্যাঁ, সব সবজির দাম কম। দর্শক তারপরেও দেখবো এই বাজার থেকে কেমন দামে বিভিন্ন ধরনের সবজিগুলো বেচা কিনা করতেছে। এই যে দেখেন এ পাশে ভাইজানেরা বেগুন নিয়ে আসছে গাড়ি করে।
দুই মণ এক কেজি হয়েছে।
এই যে ভাই মন কেমন পাইতেছেন? মন কেমন পাইতেছেন? আটশো টাকা, সাতশো থেকে আটশো টাকায় মন কিন্তু এই কুসুমহাটি বাজারে বিভিন্ন ধরনের সবজিগুলো, বিশেষ করে বেগুন বিক্রি করতেছে। যে দেখেন আজকে প্রচুর সবজি কিন্তু এই
বেগুন বেশি হইলে দাম কম যা, বুঝছেন?
মানে বাজারে আমদানি বেশি হলে দাম কম,
আজকে আজকে আমদানি কম, এই জন্য আটশো টাকা বেচা কিনে হইতাছে।
তাহলে আরো কম কিরকম দাম যায়?
আরো কম থাকে, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে ভালো বেগুনটা পাওয়া যায়। হ্যাঁ, আজকে একটু আমদানি কম হয়েছে, যার ফলে একটু দামটা বেশি।
ভালো বাগুন
হ্যাঁ, আচ্ছা দেখবো দর্শক, আপনাদেরও দেখাবো এই কুসুমহাটি বাজার থেকে কি রকম দামে বিভিন্ন ধরনের পণ্যগুলো বেচা কেনা করতেছে।
একটু বেশি।
এই যে পাশে ভাইজানের অনেক মরিচ নিয়ে বসছে আজকে, দেখি ভাই মরিচের মন কত করে যাচ্ছে ভাই? বারোশো টাকা, বারোশো টাকা মন। দর্শক এই যে এক হাজার টাকা দাম করছে, দেন না? দেয় নাই, দেয় নাই দর্শক। এই দেখেন এদিকে প্রচুর সবজি কিন্তু নিয়ে বসছে। আর এই যে এই সাইডে শশা নিয়ে বসছে, এই যে দেখেন প্রচুর শশা কিন্তু এই হাটে নিয়ে আসছে, বস্তা ভরে রাখছে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য।
দর্শক, শেরপুরে একটা জিনিস সবচেয়ে বেশি লক্ষ্য করতেছি, যারা গৃহস্থ মানুষ ওদের যে উৎপাদিত পণ্যগুলো আছে এগুলো কিন্তু মানে চাহিদা মতো দাম পাচ্ছে না। এই যে পাশে কাকা, প্রবীণ কাকা কিন্তু এই যে শশা চাষ করে নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য, কিন্তু দাম পাইতেছে না বলতেছে কাকা। আজকে মন কত যাচ্ছে কাকা?
আজকে কাকা কোন তিনশো চারশো টাকা মন আঙ্গেরে আর খরচ উঠতেছে না,
তিনশো থেকে চারশো টাকা মন। দর্শক এই যে দেখেন,
আঙ্গের খরচ উঠতেছে না কাকা।
মানে কৃষকের যে উৎপাদনটা করে এটার পেছনের যে খরচটা আছে, বিশেষ করে সার, বিষ, এটির যদি খরচ না কমাইতে পারে সরকারে, তাহলে কিন্তু কৃষক বাঁচবে না।
না,
কৃষকের মূল খরচটাই ওইখানে কিন্তু চলে যায়, যার ফলে লাভ কিন্তু বের হয় না, তাই না কাকা?
হ্যাঁ কাকা আনছি বড় তিরিশ মন
কতগুলো আনছিলেন কাকা? তিরিশ মনের মতো আনছিলেন। হ্যাঁ, কতটুক জায়গা করছিলেন?
ধরায় নাই বাজারে, জায়গা বড় এক পুর
এক কুট, এক একর জায়গা করছিলেন। দর্শক এক কুট জায়গা করছিল। এই যে দেখেন শশা, কিন্তু কাকা শশা নিয়ে হাহাকার হয়ে আছে এই কুসুমহাটি বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসছে, কিন্তু দাম পাচ্ছে না।
না।
ধন্যবাদ কাকা।
আচ্ছা।
দর্শক ওই যে পাশেও দেখতে পারতেছি যে আলু নিয়ে আসছে, এই যে দেখেন একদম দেশি আলু। আহ এই যে ভাইজানে নিয়ে বসছে। ভাই ভালো আছেন?
আল্লাহ একটা ভালো না কিনে
চাষ করছিলেন, কিনা আনছেন, বিক্রি করতেছেন। আজকে কেমন দাম পাইতেছেন ভাই?
আজ বাজার নরম,
নরম, মানে মালের আমদানি একটু বেশি হলে কি নরম হয় না? এখন আসলেই নরম যাইতেছে, আসলেই নরম যাইতেছে।
আসলে নরম, আমদানি বেশি।
কেমন মন পাইতেছেন? বলা যাবে না।
দুইশো
দর্শক ভাইজান বলতেছে বলা যাবে না, এতটুক নিচেই দাম নামছে।
দুইশো টাকা পাল্লা,
দেখেন কয় টাকা পাল্লা বেচতেছেন?
দুইশো টাকা পাল্লা।
দুইশো টাকা পাল্লা। দর্শক দুইশো টাকা পাল্লাই দেশি আলুটা বেচা কিনা করতেছে। এই পাশে দেখতেছি যে বাউকুল নিয়ে আসছে, বড়ই নিয়ে আসছে, এই যে দেখেন ভাইজানেরা বড়ই নিয়ে আসছে। ভাই ভালো আছেন? এটি কি চাষ করছিলেন আপনি? ভালো হয়েছিল তো ফসল? দাম কেমন পাইতেছেন ভাইয়া?
ভাই দাম চাইছি ষোলোশো।
ষোলোশো টাকা কি মন?
মন মন
ষোলোশো টাকা মন। দর্শক এই ফসলটা যেহেতু নতুন উঠতেছে একটু দাম পাইতেছে, আবার বাজারে পর্যাপ্ত পরিমাণে আসলে এটার বাজারেও কিন্তু একটু ড্যাম হয়ে যাবে। হ্যাঁ দর্শক এদিকে দেখতে পারতেছি নতুন পেঁয়াজ নিয়ে বেশ উঠাউঠি চলতেছে। এই যে দেখি একটু কেমন দামে বেচা কিনা করতেছে। ভাই পেঁয়াজের পাল্লা কত করে আছে ভাই? বিয়াল্লিশ টাকা কেজি। বিয়াল্লিশ টাকা কেজিতে পাইকারি বেচা কিনা করতেছে এই যে কুসুমহাটি বাজারে। এই যে দেখেন ভাইজানেরা বেচা কিনা করতেছে। এই অংশতে প্রচুর পরিমাণে কিন্তু আহ মরিচ থেকে শুরু করে আলু, পেঁয়াজ, বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখানে বেচা কিনা করতেছে। এই যে দেখেন প্রচুর সবজি নিয়ে বসছে, ওপাশে ফলেন আলু নিয়ে বসছে, আমি একটু দেখাই। তার আগে এপাশে এই যে কাকারা টমেটো নিয়ে বসছে, একটু কাকার কাছ থেকে শুনে এই যে দেখেন বেশ অনেক সুন্দর কালার টমেটো কিন্তু নিয়ে বসছে। এই যে প্রচুর টমেটো নিয়ে বসছে।
কাঁচা মাল আছে।
ভাই, এটি কি ক্যারেট বিক্রি করতেছেন? ক্যারেট ক্যারেট কত করে দিতেছেন ভাই? মন বাউ মন, এক মন কত করে দিতেছেন? ষোলোশো। ষোলোশো টাকা। কাঁচাটার তুলনায় পাকাটা একটু দাম মনে হয় বেশি। হ্যাঁ, একটু দাম বেশি দর্শক কাঁচার তুলনায়। এই যে দেখেন এই পাশে পাকা বিক্রি করতেছে ষোলোশো টাকা মন। আর এই যে পাশে কাকা একটু কাঁচা সাইজ নিয়ে বসছে। এই যে কাকা, ভালো আছেন কাকা? মন কেমন পাইতেছেন কাকা? কেমন দামে বিক্রি করতেছেন?
বারোশো
বারোশো টাকা, চোদ্দশো টাকা। হ্যাঁ, বারোশো থেকে চোদ্দশো টাকা মনে বেচা কিনা করতেছে এই কুসুমহাটি বাজারে।
মানে বাড়ি কোন জায়গা?
এই পাশে ভাইজানে করলা নিয়ে বসছে, এই যে দেখেন।
কম কত দিবে? সতেরোশো।
ভাইজান কত বলছেন? বারোশো। আর ভাইয়া কত চাইতেছেন?
আঠারোশো।
মন আঠারোশো টাকা মন। এই যে দেখেন করলা। আর ভাইজান বলতেছে বারোশো টাকা মন। ভাই কোন জায়গায় হাট ধরেন? আপনি কোন জায়গায় হাট ধরেন? এই এইখান থেকে মাল কিনে কোন বাজারে বিক্রি করেন?
আখেরি বাজার।
হ্যাঁ, আখেরি বাজার।
আখের বাজার।
ওটা কয়টা বাজে বসে ভাই?
ওটা মনে হয় তিনটায়, সাড়ে তিনটায় বিকালে।
বিকেলের দিকে। হ্যাঁ, বিকেলের দিকে।
হ্যাঁ।
দর্শক, ওটাও কি শেরপুর সদরে পড়ছে?
হ্যাঁ
শেরপুর সদরে পৌরসভার মধ্যে পড়ছে।
হ্যাঁ, জলখানা।
আর বিশেষ করে শেরপুর সদরে প্রচুর বাজার কিন্তু সকালে বিকালে সবসময় কিন্তু বাজার লেগেই থাকে, তাই না কাকা? এই যে পাশে আলু বিক্রি করছে, আমি একটু দেখি পাইকারি আলু কেমন দামে বেচা কিনা করতেছে এই কুসুমহাটি বাজার থেকে। এই যে দেখেন সবাই কিন্তু আলু নিয়ে ব্যস্ত। আজকে দেখি নতুন ফলেন আলু কত করে যাচ্ছে মন। এই যে দেখেন আলুর মন কত করে কাকা? কত করে কাকা আলুর মন? আলুর মন কত?
বত্রিশ বত্রিশ টাকা কেজি।
বত্রিশ টাকা কেজি। বত্রিশ টাকা কেজি ধরে দর্শক দিতেছে। যার যেমন লাগে ওনারা কিন্তু নিতেছে, এক পাল্লা দুই পাল্লা এক মন দুই মন এমন করে আহ নিতেছে। এখান থেকে পাইকারি কিনে বিভিন্ন যে গ্রামের হাটগুলো আছে সেই হাটে কিন্তু বিক্রি করে থাকে এখানকার যে ব্যাপারীরা আছে সেই ব্যাপারীরা। দর্শক এই পাশটাতে কাকারা মূলা নিয়ে বসছে। এই যে দেখেন চীন মূলা, আমরা যাকে বলি চীন মূলা। এই যে দেখেন চীন মূলা নিয়ে বসছে, বেশ বড় সাইজের ছোট সাইজের চীন মূলাও নিয়ে বসছে। আমি দেখাবো আপনাদের যে কেমন দামে আজকে চীন মূলাগুলো বেচা কিনা করতেছে। এই যে দেখেন অনেক নিয়ে বসছে, এই যে এই পাশেও নিয়ে বসছে। মূলা কেমন করে বিক্রি করতেছেন? তিন টাকা এক হালি। হ্যাঁ, এক হালি তিন টাকা, মানে এর থেকে সস্তা আর বাজার হয় না।
হ্যাঁ, খালি না না,
হয় তিন টাকা দিয়ে চারটা মূলা পাইতেছেন, প্রায় কতটুকু ওজন হবে? এক কেজির বেশি, এক কেজির বেশি তিন টাকা দিয়ে পাইতেছেন।
এক কেজি বেশি। জি।
এর থেকে আর সস্তা কি বাজার হয় দর্শক দেখেন।
এপাশে দেখতে পারতেছি পেঁয়াজের আটি বিক্রি করতেছি, পেঁয়াজ সহ গাছ সহ। ভাই ভালো আছেন? এটি পাল্লা বিক্রি করতেছেন? কয় টাকা পাল্লা ভাই?
আশি টাকা, আশি টাকা, সত্তর টাকা,
আশি টাকা পাল্লা। আশি থেকে সত্তর টাকা পাল্লায় বেচা কিনা করতেছে কিন্তু এই যে গাছ সহ যে পেঁয়াজগুলো আছে সেগুলো।
নব্বই টাকা।
আর এই যে পাশে ভাইজানের লাউ শাক নিয়ে আসছে। ভাই ভালো আছেন? এটি কি আপনার ক্ষেতের? ক্ষেতের। কয় টাকা আটি বিক্রি করতেছেন? বিশ টাকা মোটা। এটা খুচরো বেচা কিনা করতেছেন না পাইকারি? খুচরো বেচেন, পাইকারি বেচেন। হ্যাঁ, ওই পাশে বত্তা শাক দেখতে পাচ্ছি, আমরা গ্রামীণ ভাষায় বলি বত্তা শাক। এটা আগে আমরা ছোটবেলা দেখতাম গম খেতে হইতো, আর এখন এটা চাষ করে কিন্তু। ভাই ভালো আছেন? এটি কি চাষ করছিলেন?
হ্যাঁ, চাষ করছি।
চাষ করছিলেন। হ্যাঁ, এটি কি পাইকারি বিক্রি করতেছেন না খুচরা? পাইকারি। কয় টাকা আটি বিক্রি করতেছেন?
বিক্রি করতে চার টাকা।
চার টাকা আটি। হ্যাঁ, চার টাকা আটি দিয়ে দর্শক এই যে বত্তা শাক, এটা তো বত্তা শাকই বলে আমাদের অঞ্চলে, বত্তার শাক বলে, আর এই অঞ্চলে বাইতার শাক বলে।
বাইতে শাক বলে
এক এক অঞ্চলে এক এক বাসায় কিন্তু এক এক শাকসবজির নাম হয়ে থাকে। শেরপুরেও কিন্তু তার ব্যতিক্রম নয়। এই যে দেখেন বত্তা শাক আবার বাইতা শাক। দর্শক, এই ছিল কুসুমহাটি বাজার থেকে নিত্যপণ্যের দরদাম। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেকটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।
নেই না সস্তা, নেই না, খায় না।
তো দর্শক, আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।